নমস্কার বন্ধুরা, আজকে আমি চলে এসেছি মায়ের একটা নতুন রান্নার রেসিপি নিয়ে। আজকে আমার মা বানাবে লাউ এর বড়া।
তো এটা একদমই নিরামিষ। তো তোমাদের যদি বৃহস্পতিবার থাকে না কিছু থাকে, তো আপনারা এটা বানিয়ে খেতে পারেন, কেন কি অনেকই ইজি আর আপনারা এটা খেতে পারেন। তো চলো শুরু করি। তো আগে আমি লাউটাকে কেটে ছাড়িয়ে নেব, তারপরে লাউটাকে আবার কাটবো। এমনি ছোট ছোট টুকরো কাটবে আর একদম যেন ছিলকা না থাকে।
তো এবার লাউটার পিসটাকে একটু মোটা মোটা কাটবে, যাতে যে পুরটা থাকবে ওইটা লাউটার মধ্যে ঢোকে। এটা আমি ঠান্ডা জলে একটু ধোবো ভালো করে, যাতে কোনো কীড়ামাকড়া না থাকে। এবার নাইফের সাহায্যে হোল করে নেব, যাতে পুরটা সহজেই ঢুকে যায়।
প্রত্যেকটা লাউয়ের টুকরো ঠিক এমনিই হোল করতে হবে। এরপরে একটা মিক্সি জার নেব, ওইটাতে ঢালবো আগে গোটা সর্ষে, তারপরে ঢালবো পোস্ত, তারপরে ঢালবো কিছু টুকরো নারকেল, আর তারপরে কটা কাঁচা লঙ্কা। এবার ঢাকনা লাগিয়ে মিক্সিতে পেস্ট করে নেব। দেখো কত সুন্দর হয়েছে। এবার এটাতে একটু নুন দিয়ে ভালো করে মেখে নেব। তুমি কি জানো, আমার এটা খেতে কিন্তু খুব ভালো লাগে, আর আমি জানি তোমাদেরও ভালো লাগবে। এবার আমরা যে লাউটা কেটে রেখেছিলাম ওর মধ্যে আমরা পুরটা ভালো করে ঢুকিয়ে দেব। এটা আমরা প্রত্যেকটা লাউয়ের সাথে করব।
এবার নিয়ে নেব একটা বাটি বড়াটাকে ভাজার জন্যে, ব্যাটারটা বানানোর জন্যে। আগে আমরা এক বড় চামচ বেসন নেব, তারপরে আমরা চালের গুঁড়ো ঢালবো, মানে রাইস আটা। এবার আমরা 2 চামচ সুজি নিয়ে নেব। এবার একটু নুন ঢেলে আমরা আন্দাজ মতো জল নিয়ে মিক্স করব যতক্ষণ না ভালো করে রেডি হয়ে যায় ফ্রাই করার জন্যে। এবার আমরা এটাকে এমনি মিক্স করব যাতে কোনো লাম্পস না থাকে আর একটু গাঢ় হয়। কড়াই নিয়ে নিয়েছি একটু বেশি করে অলিভ অয়েল, আর মা হাত করে দেখে নিল যে তেলটা গরম হয়ে গেছে। এবার আমরা যে পুর দেওয়া লাউটা নিয়েছিলাম ওইটাকে ভালো করে ব্যাটারে চুবিয়ে আমরা ওইটাকে তেলে ছেড়ে দেব। প্রত্যেকটা লাউয়ের টুকরো এভাবে আমরা তেলে ছেড়ে দেব। এবার কম আঁচে দুদিকটা লাল লাল করে ভেজে নেব, তাহলেই তৈরি হয়ে যাবে আমাদের লাউয়ের পুর দেওয়া বড়া। প্রথমে দেখুন এক দিকটা বড়াগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এবার অন্য দিকটা ঘুরিয়ে ওইটাকেও ভালো করে আমরা ভেজে দেব। দুদিকটাই ভালো করে ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা এটাকে একটা সার্ভিং প্লেটে তুলে দেব। দেখুন কত ভালো হয়েছে, আর চালের গুঁড়ো দেওয়া হয়েছে বলে ক্রিস্পিও হয়েছে খেতে। এই দেখুন রেডি হয়ে গেছে। আর গরম ভাতের সাথে কি মজা, উফ! এমনি আরও মায়ের রেসিপির জন্যে ভিডিওটাকে লাইক, শেয়ার আর কমেন্ট করেন। বাই। তাহলে গরম গরম ভাতের সাথে গরম গরম বড়া আমি খেয়ে নিই।